নমস্কার বন্ধুরা, আমি পূজা, আমার ছোট্ট রান্নাঘরে তোমাদের আরও একবার অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা সাবু রেসিপি নিয়ে চলে এসেছি। তো আমার মেয়ের কিন্তু এই সাবু রেসিপিটা খুবই প্রিয়, তো আজকে ও খাবে বললো, তাই আমি বানালাম আর তোমাদের সঙ্গেও শেয়ার করে দিলাম। তো এই সাবু রেসিপিটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই স্বাস্থ্যকর এবং খুবই পুষ্টিকর। তো বাচ্চাদের খেলে যেসব বাচ্চারা দেখবে অল্প অল্প খায় আর একটু ঘন ঘন খিদে পায় কিন্তু কান্না করে, তো অল্প অল্প খাই তো বারবার তো কান্না করবেই, তো তাদের জন্য বুঝতে পারবে যে তোমরা যে ওরা মানে বাচ্চাদের খিদে পায়। তো সেই জন্য এই দুধ সাবুটা খাওয়ালে কিন্তু পেটটাও ভরা থাকে আর অনেকক্ষণ খিদে পায় না, মানে অনেকক্ষণ পেটটা ভরা থাকে। তো আবার কি বলতো, মানে এই জিনিসটা কিন্তু আবার রেগুলার দেওয়া বাচ্চাদের পক্ষে উচিত না, তো ঠান্ডা লাগতে পারে। তো সেই জন্য একদিন ছাড়া দুদিন ছাড়াই মানে সাবুটা, দুধ সাবুটা খাওয়ানো দরকার। তো এই দেখো আমি এখানে মানে ডেচকির মধ্যে দুধটা ঢেলে দিয়েছি, দুধটা গরম হয়ে গেছে। আর সাবুটা কিন্তু আমি 5 মিনিট আগে আমি একটু জলে ভিজিয়ে নিয়েছিলাম, মানে ধুয়ে রেখে দিয়েছিলাম। তো সাবুটাও একটু নরম হয়ে গেছে আর দুধটা ফুটে যেতে তো সাবুটা আমি পুরোটা দিয়ে দেবো। তো এই দেখো দুধটা গরম হয়ে গেছে, তারপর আমি সাবুটা দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু বারবার নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু বসে যাবে। তো এই দেখো আমার দুধটা কিন্তু সাবুটা দেওয়ার পরে দুধটা কিন্তু মানে যে ফুটে উঠেছিল সেই বলদটা কিন্তু কমে গেছে। তো এবার দেখো গরম হবে, হলে তারপরে কিন্তু আবার ফোটা শুরু করবে। তো বারবার এইভাবে নাড়াচাড়া করবে, নাহলে কিন্তু একদম বসে যাবে, বসে গিয়ে চাবড়া হয়ে যাবে। তো তখন আর কিন্তু কিছু করার থাকবে না, ডেলা ডেলা হয়ে যাবে। তো এই জন্য বারবার এরমভাবে নাড়তে হবে। তো দেখতে পাচ্ছ সাবুটা মানে দেওয়ার সঙ্গে সঙ্গে একটু ফুটে উঠতেই সাবুটা দেখতে পাচ্ছ কীরকম গলে গেছে আর এরকম দানা দানা হয়ে আছে, কত সুন্দর দেখতে লাগছে। তো বেশি আবার সাবুটা ভিজে থাকলে কি বলতো একদম কাদা কাদা হয়ে যাবে, এরকম যে দানা দানা থাকবে সেরকম আর থাকবে না, সেটা আবার আলাদা বিচ্ছিরি খেতে লাগে, বাজে খেতে লাগে। তো তোমরা কিন্তু অল্পই ভেজাবে, বেশি ভেজাবে না। তো দেখো পরিমাণ মতো আমি চিনি দিয়ে দিলাম। আর বাচ্চাদের যখন খাওয়াবে তোমরা তালমিছরি দিয়ে খাওয়াতে পারো বা এমনি মিছরি দিয়ে খাওয়াতে পারো, তো সেটা আরও ভালো হবে। তো এই দেখো সাবুটা আমার বানানো হয়ে গেছে। তো একটু বেশি ফোটাতে হবে, তো বেশি ফোটাতে হবে বলতে কি দুধটা ফোটালেই কিন্তু সাবুটা হয়ে যায়। তো দেখলাম ঘন হয়ে গেছে, তাই একটু সামান্য জল দিয়ে দিয়েছিলাম। তোমার মানে রেডি হয়ে গেছে। তো আমি কি করলাম বলো তো, বালতির মধ্যে জল ভর্তি বালতি জল ছিল, তো তার মধ্যে আমি এই বাটিটা বসিয়ে দিয়েছিলাম, দিতে সাবুটা ঠান্ডা হয়ে গেছে। তারপরে আমি গ্লাসে ঢেলে দিচ্ছি। তো আমার মেয়ে খাবে বসে আছে। তো বন্ধুরা এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর বাচ্চাদের বানিয়ে খাবে, তবে কিন্তু একদিন ছাড়া, একদিন ছাড়া দুদিন ছাড়া খাবে, ঠিক আছে? রেগুলার খাওয়ানো কিন্তু যাবে না। আর এটা কিন্তু ভীষণ স্বাস্থ্যকর একটা খাবার বাচ্চাদের জন্য, তো অনেকক্ষণ পেট ভরা থাকে জানো তো বন্ধুরা। তো চলো আজকের মতো এতটাই, দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিও নিয়ে, মানে রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এই রেসিপিটা যদি ভালো লাগে একটা কমেন্ট করে দিও। তো চলো আজকের মতো এতটাই, দেখা হচ্ছে একটা নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা।